নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও indian football এর এরকমই আরও আপডেট পেতে। তো প্রথমে যদি আমরা একটু তিরির কথা বলি, তো তিরি হচ্ছে 34 বছর বয়সী স্পেনের একজন সেন্টার ব্যাক, মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা, যে ভারতে এতদিন চুটিয়ে সুনামের সঙ্গে খেলেছে। ভারতে যদি বেস্ট বিদেশি শিবিরদের ধরা হয়, তার মধ্যে কিন্তু তিরি একদম উপরের দিকে থাকবে, মানে খুবই হাইলি রেটেড ডিফেন্ডার কিন্তু এই তিরি। সেই 2015-16 মরশুম থেকে ভারতে খেলছিল, প্রথমে এটিকে, তারপর জামশেদপুর হয়ে আবার এটিকে Mohunbagan, দেন মুম্বাই সিটিতে তো গত বছর খেলছিল। তো সেই তিরিকে কিন্তু ভারতীয় ফুটবলে আর দেখা যাবে না, আপনারা জানেন। মুম্বাই সিটি এফসিকে বিদায় জানিয়ে, ভারতীয় ফুটবলকে বিদায় জানিয়ে তিরি কিন্তু ইন্দোনেশিয়ায় খেলতে চলে গেল। ইন্দোনেশিয়ার সুপার লিগের দল পার্সিজাপ যে পাড়ার হয়ে কিন্তু এবার তিরি খেলবে। এরপর যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো গতকাল 6টা আইএসএল এর দল তারা কিন্তু কন্ডিশনাল কনফার্মেশন দিয়ে দিয়েছে। মানে 6টা দলের খেলা নিয়ে যে অনিশ্চয়তা ছিল, আমরা ভিডিওতে এই ব্যাপারে আগে বলেছিলাম, সেই 6টা দল কিন্তু এবার বলেছে তারা আইএসএল খেলবে, কিন্তু সেটা কিছুটা শর্ত সাপেক্ষে। যাই হোক, টোটাল কিন্তু 13টা দল তার মানে আইএসএল খেলবে বলে কনফার্মেশন দিয়ে দিয়েছে। একটাই দল বাকি আছে, সেটা হচ্ছে কিন্তু উড়িষ্যা এফসি। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর চাপে উড়িষ্যা তখন কিন্তু খেলতে রাজি হয়ে গেছিল, কিন্তু তাদের সিইও জানিয়েছিল যে তারা ওনারদের সঙ্গে কথা বলে জানাবে। তো সেই দিন থেকে আজ অবধি তারা কোনো কিন্তু কনফার্মেশন দেয়নি। সেই কারণে আজকে বিকেল 5টা অবধি উড়িষ্যাকে ডেডলাইন দেওয়া হয়েছে। আজকে বিকেল 5টার মধ্যে তারা জানাবে যে তারা এবার খেলবে কি খেলবে না, সেই মতো কিন্তু টাইম দেওয়া হয়েছে। যদি তারা আজকে জানায় যে তারা খেলবে তাহলে ভালো, নইলে কিন্তু উড়িষ্যাকে ছাড়াই এবারের আইএসএল হবে এবং সেই মতো কিন্তু সূচিপত্র তৈরি হবে। এরপরে যদি আমরা একটু মোহনবাগানের আলবার্তো রড্রিগেসের কথা বলি, তো আলবার্তো রড্রিগেস মোহনবাগানে খেলতে আসার আগে ইন্দোনেশিয়ায় কিন্তু খেলতো। ইন্দোনেশিয়ার ক্লাব পার্সিব থেকে কিন্তু তিনি মোহনবাগানে এসেছিলেন এবং মোহনবাগানের সঙ্গে আলবার্তো চুক্তি রয়েছে কিন্তু এ বছরের 31শে মে 2026 পর্যন্ত। তো ব্যাপার হচ্ছে, ইন্দোনেশিয়ার একটা মিডিয়া কিন্তু একটা খবর করেছে যে পার্সিব আবার কিন্তু আলবার্তো রড্রিগেসকে চাইছে। নিউজটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো যা খবর, আলবার্তো রড্রিগেস কিন্তু Mohunbagan ছাড়তে পারে এবং Mohunbagan ছেড়ে আলবার্তো কিন্তু আবার ইন্দোনেশিয়ায় খেলতে চলে যাবে। এবার হয়তো এই বছরটা সে যাবে না, নেক্সট ইয়ারে কিন্তু চুক্তি শেষ হলে এই 33 বছর বয়সী স্প্যানিশ ডিফেন্ডার কিন্তু চলে যাবে। আলবার্তো চলে গেলে কিন্তু মোহনবাগানের অনেক লসই হবে, কারণ এত কম স্যালারিতে, মানে 1.8 কোটি টাকা তার মাত্র কিন্তু মার্কেট ভ্যালু, এত কম টাকায় এত ভালো ডিফেন্ডার কিন্তু আবার মোহনবাগানকে খুঁজতে হবে তখন, যেটা এই বর্তমান মার্কেটে কিন্তু অনেক কঠিন ব্যাপার। যাই হোক, যদি এই ব্যাপারে কোনো কনফার্ম নিউজ আসে তখন কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East bengal প্র্যাকটিস এখন ফুল অন চলছে। কেভিন সিভিলের পর একদিন রেস্ট নিয়ে মিগুয়েল ফিগেরাও কিন্তু প্র্যাকটিসে যোগ দিয়েছে। মিগুয়েল কিন্তু প্রথম দিন হালকাই অনুশীলন করেছে, কারণ মিগুয়েলকে দেখে যা বোঝা গেছে মিগুয়েল কিন্তু এখনো আনফিট। তো ফিট হতে আবার কিন্তু মিগুয়েলের একটু সময় লাগবে, ফিজিও কিন্তু তার সঙ্গে কাজ করবে। আর এদিকে আনোয়ার আলী, আনোয়ারকে নিয়ে কিন্তু আবার একটা দুশ্চিন্তা দেখা দিয়েছে। আনোয়ারের কি এমন চোট রয়েছে যে সে প্র্যাকটিসেই আসছে না?
আনোয়ার আর নান্দা তো প্রথমেই কিন্তু সাইড লাইনে রিহ্যাব করছিল, তখনই শোনা গেছিল আনোয়ারের একটা চোট রয়েছে, কিন্তু বর্তমানে চোটের জন্য তো আনোয়ার প্র্যাকটিসেই এলো না, এটা কিন্তু একটা ভাববার মতো বিষয়। যাই হোক, আমরা চাইবো আনোয়ারের চোটটা যাতে গুরুতর না হয় এবং আইএসএল শুরু হওয়ার আগেই যেন আনোয়ার ফিট হয়ে ওঠে। এদিকে ইস্ট বেঙ্গলে কিন্তু এখন ছাঁটাই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। East bengal কিন্তু অনেক ভারতীয় প্লেয়ারকে এবার ছেড়ে দেবে এবং সেটা রিজার্ভ দলের প্লেয়ারদের। East bengal ঠিক করেছে কস্ট কাটিং করার জন্য, খরচ কমানোর জন্য তাদের যে কলকাতা লিগ চ্যাম্পিয়ন রিজার্ভ দলটা রয়েছে সেখান থেকে ম্যাক্সিমাম প্লেয়ারদের হয় তারা লোনে পাঠাবে, নয়তো কিন্তু টোটাল রিলিজ করে দেবে। তার মানে East bengal রিজার্ভ দলটা কিন্তু পুরো ভেঙে যাচ্ছে। সায়ন, তন্ময়, নাসিব, আমান, চাকু, মনতোষ, বিক্রম, আদিল এদের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম প্লেয়াররাই কিন্তু চলে যাবে। এবার দেখা যাক সেটা লোনে যায় না পার্মানেন্ট ট্রান্সফার হয়। এরপরে যদি আমরা একটু হিরোশি ইবুসুকিকে নিয়ে কথা বলি, তো হিরোশি ছাঁটাই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। মানে হিরোশি ইবুসুকিকে কিন্তু East bengal ছেড়ে দিতে চলেছে। প্রথমে ডিয়ামান্টাকোসের জায়গায় হিরোশিকে কেন নেওয়া হলো এটাই কিন্তু অনেক বড় প্রশ্ন। কেরিয়ারের একদম শেষ দিকে রয়েছে কিন্তু হিরোশি, বয়সটাও অনেক বেশি, সেই ফিটনেসটাও কিন্তু একদম নেই, একদমই দৌড়াতে পারে না। এতগুলো ম্যাচ ইস্ট বেঙ্গলের হয়ে খেলেছে কিন্তু একটা মাত্র গোল করেছে সে সুপার কাপে। তো প্রথমে হামিদকে ছাড়া হলো, এবার কিন্তু ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েই ফেলেছে তারা কিন্তু হিরোশিকে ছেড়ে দেবে এবং শোনা যাচ্ছে হিরোশির সঙ্গে নাকি গোল্ডেন হ্যান্ডশেক করার কথাবার্তাও শুরু হয়ে গেছে। তো হিরোশির সঙ্গে যদি East Bengal mutually part ways করে দেয় তাহলে ভালো, হিরোশি চলে যাবে। আর যদি হিরোশি যেতে না চায় বা বেশি টাকা পয়সার ডিমান্ড করে ছাড়বার জন্য, তখন কিন্তু একটু প্রবলেম হবে ছাড়তে, কারণ East bengal ক্ষতিপূরণ দিয়ে প্লেয়ার ছাড়বে না। তো দুপক্ষই রাজি থাকলে হিরোশির বিদায় কিন্তু এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর হিরোশির যাওয়াই ভালো। East bengal এত ভালো টিম করেও স্ট্রাইকারের জন্য বারবার সাফল্য পাচ্ছে না, তো একেবারে ভালো স্ট্রাইকার এনে East bengal কিন্তু এই সমস্যা একেবারে মিটিয়ে দিতে চাইছে। তো দুজন ভালো স্ট্রাইকার ইস্ট বেঙ্গলে কিন্তু এই মুহূর্তে দরকার, সেই মতো কিন্তু কাজও শুরু হবে। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।